আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে ব্লাউজটি সেলাই করতে হয়। তো এটার কাটিং ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি গলার পট্টিটাকে আলাদা করে নিয়েছি। তারপর এখান থেকে আমি দুই সুতা মতো ভিতরে এভাবে ঢুকিয়ে টেনে টেনে সেলাই করে নিব। তো এক হাতে কিন্তু গলাটাকে টান করে ধরবো এবং অপর হাতে এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার একটা পট্টি কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে আমার অপর পট্টিটাও সেলাই করে নিব। তারপর আমি কেটে নিচ্ছি। তারপর আমি বোতাম প্লেটে দুই সাইড দিয়ে দুই সুতা মতো ভিতরে ঢুকিয়ে সেলাই করে নিচ্ছি। তো এটা আমার বোতাম প্লেট লাগাতে সুবিধা হবে, আপনারা চাইলে নাও করতে পারেন, তবে এটা লাগালে সেলাতে সুবিধা। তো আমি দুইটা পট্টিতে একইভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু শেষ হয়েছে। এবার আমি ব্যাক পার্টে টেকিনগুলো দিয়ে নিব। তো দেখুন এখানে আমার কতটুকু টেকিন দিতে হবে দেওয়া আছে, তো আমি সে অনুযায়ী টেকিনগুলো দিয়ে নিব। তো নিচ থেকে একটু বড় করে এবং উপরে যত উঠবো একটু ছোটো করে ফেলবো। তো চিহ্ন অনুযায়ী আমি টেকিনটা দিয়ে নিয়েছি। একইভাবে অপর সাইডের টেকিনটাও দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার দুইটা টেকিন কমপ্লিট। তো আমার ব্যাক পার্টে কিন্তু দুইটাই টেকিন দিতে হয়, তো আমার দুইটাই দেওয়া হয়ে গেছে। তারপর আমি সামনের পার্টে টেকিনগুলো অপর সাইডে নিয়ে আসতেছি। এভাবে চাপ দিলে কিন্তু অপর সাইডে চলে আসবে। দেখুন আমার দুই সাইডে কিন্তু টেকিনগুলো চলে আসছে। তো প্রথমে আমি সোজা টেকিনগুলো দিয়ে নিব। তো সোজা যে দুইটা টেকিন আছে সে দুইটা হাফ ইঞ্চি মতো ঢুকালেই হবে এবং অপর সবগুলা দুই সুতা মতো ঢুকালেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অপর সাইডের সোজা টেকিনটাও দিয়ে নিচ্ছি। তো যতটুকু চিহ্ন করেছি ততটুকু কিন্তু টেকিনগুলো দিয়েছি। তারপর আমি সাইডে যে টেকিনটা আছে সে দুইটা দিয়ে নিব। তো একটা আমার কমপ্লিট, একইভাবে অপরটিও দিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন আমি দুইটাই দিয়ে নিয়েছি। এবার আমি আর মহলের টেকিনগুলো দিয়ে নিব। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন আমি টেকিনগুলো কীভাবে দিচ্ছি। তো টেকিনগুলো কীভাবে দিতে হয়, কতটুকু রাখতে হয়, সবগুলো আমার কাটিং ভিডিওতে আমি বুঝিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মঙ্গলের টেকিনটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপরের যে দুটা সোজা টেকিন আছে সেই দুটা দিয়ে নিব। তো দুইটা আমি একসাথে ধরে এভাবে প্রথমে ছোটো থেকে হালকা বড় করে ফেলবো, তারপর আবার ছোটো করে ফেলবো। তো এখানে আমি দুইটা একসাথে দিয়েছি, আপনারা চাইলে দুইবার করেও দিতে পারেন। তারপর আমি গলার পট্টিটাকে জয়েন করে নিব। তো সোজা সাইডে এভাবে রেখে গলার পট্টিটাকে উপরে রেখে জয়েন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার একটা পার্টে জয়েন করা কমপ্লিট। একইভাবে অপর পার্টটিতেও আমি জয়েন করে নিব। তারপর এক্সট্রা অংশটিকে কেটে নিচ্ছি। তারপর এখান থেকে আমি একটা সাইড দিয়ে সাপ সেলাই দিয়ে নিব, যাতে আমার গলাটা ফিনিশিংভাবে বসে যায়। একইভাবে অপর পার্টটিতেও সাপ সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর দুইটা সোজা সাইড আমি ভিতরে রেখেছি। তো রাখার পর উপরে গলা পট্টিটাকে নিচের গলার পট্টির নিচে এভাবে দিয়ে উপর থেকে এভাবে সেটিং করে নিব। তারপর আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে শোল্ডার জয়েন করলে কিন্তু জয়েন্টটা ভিতরে ঢুকে যায় এবং এটা করতে অনেক সহজ। তো একইভাবে অপর শোল্ডারটিও জয়েন করে নিচ্ছি। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আমি উল্টিয়ে দেখাচ্ছি। তো দেখুন আমার গলাটাও ফিনিশিংভাবে ঢুকে গেছে। তারপর আমি উল্টিয়ে গলা পটিটাকে জয়েন করে নিচ্ছি। তো আপনারা চাইলে সেলাইটা না দিয়ে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারপাশে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত এসে আমি সেলাইটা কাটিং করে নিয়েছি। তারপর এখান থেকে আমি সমানভাবে দুই ভাঁজ করে সামনের পাটটিকে বোতাম প্লেটের জন্য কাটিং করে নেব। তো অবশ্যই সুন্দর করে দুই ভাঁজ ভাঁজ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি। তারপর আমি বোতাম প্লেট দুইটাকে লাগিয়ে নেব। তো আমার বাম সাইডে ছোটো বোতাম প্লেটটা লাগাবো এবং ডান সাইডে বড় বোতাম প্লেটটা লাগাবো। তো যেহেতু এখানে আমি সেলাই করে নিয়েছি, তো এটা আমার লাগাতে কোনো অসুবিধা হবে না। দুই সুতা মতো বাইরে রেখে সেলাই করলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তারপর আমি কেটে নিয়েছি। তারপর এখান থেকে আমি একইভাবে একটা সাপ সেলাই দিয়ে নিচ্ছি বোতাম প্লেটটির উপরে।
তারপর দেখতে পাচ্ছেন আমি এভাবে মুড়িয়ে সেলাইটা সম্পূর্ণ ঢুকিয়ে সেলাইটা করে নেব। তো এখানে আমি কিন্তু একেবারে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। তো আমার একটা পার্টে সেলাই পুরা ঢুকিয়ে দিব এবং অপর পার্টটিতে আমি কাপড় বের করে নিব। তো এটা আমার বাম সাইডেরটা আমি কাপড় সম্পূর্ণ ঢুকিয়ে নিয়েছি এবং ডান সাইডেরটা আমি বাইর করে নেব। দেখুন আমি সম্পূর্ণভাবে ঢুকিয়ে নিয়েছি। তো আমার বাম সাইডেরটা রেডি এবং ডান সাইডেরটা একইভাবে সেলাই করে নেব। তো ব্লাউজ কিন্তু এভাবে সেলাই করা হয়, একটা সম্পূর্ণ ঢুকিয়ে ফেলতে হবে এবং অপরটিতে এক ইঞ্চি মতো বাইরে রেখে দিতে হবে। দেখুন এটাতে আমি জাস্ট একটা মুড়িয়ে এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমি আগে যেহেতু বোতাম প্লেটের সাইড দিয়ে সেলাইটা করে নিয়েছি, তাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি খুব সহজে বোতাম প্লেটটা সেলাই করতে পারছি। তারপর আমি এক্সট্রা অংশটাকে কেটে নিচ্ছি। তো দেখুন আমার বোতাম প্লেট এবং বোতাম গড় দুইটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার এরকম হবে। তারপর আমি হাতা জয়েন করব। তো হাতার জন্য এখানে আমি হাতার কাপড়টি নিয়েছি। তারপর এখান থেকে আমি মুড়িয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি হাতার মুহুরিতে কাটিং অংশ থাকে তাহলে অবশ্যই মুড়িয়ে সেলাই করবেন। আমার এখানে হাতাটা কাটিং অংশ নেই, তাই আমি জাস্ট একটা বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার দুইটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জয়েন করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার তালপাট চিহ্ন করা আছে। তো তালপাটটা আমি সামনের পাটে রাখবো। তো রেখে এখানে যে মাঝখানে চিহ্ন করেছি, তো শোল্ডারের মধ্যে চিহ্নটাকে এভাবে রেখে আমি সেলাইটা আস্তে আস্তে দিয়ে নিব। তো এক হাতে বডি পার্ট ধরে রাখবো এবং অপর হাতটিতে হাতার কাপড়টিকে এভাবে টেনে টেনে সেলাইটা দিয়ে নিব। তো আপনারা হাতা যেভাবে লাগান, যার যেমন পছন্দ লাগাতে পারেন। এভাবে লাগালে পরে যদি আপনার বড় করতে হয় তাহলে বডি বড় করা যাবে। তো এটাতে একটাই সুবিধা, আপনারা চাইলে যে কোনোভাবে লাগাতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ হয়ে গেছে। তারপর এখানে আমি ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। তারপর শেষ পর্যন্ত এসে কাটিং করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতাটা কমপ্লিট হয়ে গেছে। একইভাবে অপর হাতাটিও আমি এভাবে সেলাই করে নিব। দেখুন আমি দুইটাই কিন্তু সেলাই করে নিয়েছি। তারপর এখানে আমি সাইড দিয়ে যে সেলাইটা দিতে হয় সেটা দিয়ে নিব। তো আপনারা সেলাই করার আগে অবশ্যই মার্জিন করে নেবেন কতটুকু সেলাইটা দেওয়া প্রয়োজন। দেখতে পাচ্ছেন এখানে আমি মার্জিন করে মার্জিন অনুযায়ী সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই ডাবল সেলাই লাগিয়ে নেবেন। তারপরে এখান থেকে মুহুরিতে চাপ সেলাই দিয়ে কেটে নিচ্ছি। একইভাবে অপর সাইডটিতেও সেলাই করে নিব। তো সেলাইটা করার সময় অবশ্যই যে বঙ্গলের এই দুইটা জোড়া জয়েন্ট একসাথে ঠিকভাবে রেখে তারপর জয়েন্টটা দিবেন। তো একইভাবে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আমি চাপ সেলাই দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। এবার আমি নিচের সেলাইটা দিয়ে নিব। তো এখানে আমি সুচ দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তারপর আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো প্রথমে এখানে আমি দুই সুতা মতো ভিতরে ঢুকিয়ে সেলাই করে নিচ্ছি। আপনাদের যদি কাপড় বেশি থাকে তাহলে একেবারে ডাবল বাজে বাজ করে সেলাই করে নিতে পারেন। তো আমার এখানে একটু লম্বার মধ্যে শর্ট আছে, তাই আমি প্রথমে দুই সুতা মতো ঢুকিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার শেষ হয়েছে। তারপর কেটে নিচ্ছি। তারপর তারপর আমি মুড়িয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি শেষ পর্যন্ত সেলাইটা দিয়ে কেটে নিচ্ছি। তো আমার কিন্তু ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আমি বোতাম প্লেট কাটিং করব। তো আমার বাম সাইডে আমি বোতাম গড় কাটিং করব এবং ডান সাইডে বোতাম লাগাবো। দেখতে পাচ্ছেন এভাবে আমি প্রথমে বোতাম গড়গুলো এভাবে আস্তে আস্তে করে কাটিং করে নিচ্ছি। তো একটু ছোট্ট ছোট্ট করে এখানে কাট দিয়ে নেবেন। তারপর এখানে নিচের গড়টিও এভাবে কাটিং করে নেব। তো একটু সাবধানে কাটবেন, যদি বড় কাটিং হয়ে যায় তাহলে কিন্তু সেলাতেও কষ্ট হবে। তো একটু আস্তে আস্তে কাটিংটা করবেন ধৈর্য সহকারে। জাস্ট বোতাম ঢুকাতে পারলেই হবে, ততটুকু কাটবেন, এর বেশি কাটবেন না। তারপর দেখতে পাচ্ছেন দুইটা এভাবে ধরে আমি এখান থেকে মাঝখানে আরেকটা কাটিং করে নেব। যেহেতু বোতাম ব্লাউজে পাঁচটি হয় তো এখানে কিন্তু পাঁচটি হয়ে যাবে। তারপর এখান থেকে দুইটাকে এভাবে বাঁশ দিয়ে আরেকটা কাটিং করে নেব। তো দেখুন এখানে আমার তিনটা রেডি হয়ে গেছে। তারপর এখান থেকে দুইটাকে বাঁশ দিয়ে আরেকটা কাটিং করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন আমি বোতাম গড়গুলো কীভাবে কাটিং করেছি। তো কমপ্লিট করে দেখা যাক। দেখুন আমার ফাইনাল লুকটা কতটা সুন্দরভাবে হয়েছে। তো আমার ব্লাউজটি দেখুন কতটা সুন্দরভাবে ফিনিশিং হয়েছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এবং এখানে আমার কোনো অংশে যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।